কি?
এটা বক।
সুইজারল্যান্ড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর একটা ছোট্ট ভ্লগ শেয়ার করতে যাচ্ছি সকাল থেকে। এই তো সকালটা শুরু হয় আমার বেবির খাবার রেডি করা নিয়ে। আসলে খাবার রেডি না, সকালটা শুরু হয় আমার ছেলেকে স্কুলে পাঠানোর জন্য খাবার খাওয়ানো নিয়ে। বাট আজকে তো স্কুলে যায়নি, এই জন্য হচ্ছে দুজনকে একসাথে খাবার খাইতে বসে বসিয়ে দিলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করতে করতে মোটামুটি এক ঘন্টা। আর এরপরে হচ্ছে আমি দুজনকে গোসল করিয়ে দিলাম। গোসল করিয়ে তো ওদের টিভি দেখতে বসিয়ে দিলাম। আর বারান্দা থেকে বেশ কিছু কাপড় জমেছে আমার চেয়ারে, ওগুলো আমি পরে গুছাবো, মানে রান্না বান্না শেষ করে তারপরে যদি সময় পাই। আর এদিকে আজকে একটা ভাজি করব, মানে ভাজিটা আমার খুবই পছন্দ, জানি না কারা কারা পছন্দ করেন। সেটা হচ্ছে লাউয়ের খোসা আর হচ্ছে পটলের খোসা আর একটু আলু কুচি মিলিয়ে ভাজি। আমি ট্রাই করি যাতে লাউয়ের খোসাটা না ফেলে দেয়া হয়। আর ছোলার সময় খালাকে বলি যে একটু মোটা করে ছুলেন, কারণ এটা আমি ভাজি খাবো। এই তো। আর সাথে যেহেতু দুই একটা পটল ছিল, ওগুলোও কুচি করে নিয়েছি যাতে আর একটু ভালো লাগে। আর এটা রান্না করার সময় হচ্ছে আমি ফার্স্টে একটু জিরা আর একটু কালি জিরা ভেজে নিয়েছিলাম, তারপর একটু রসুন ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর এটা দিয়েছি। মানে খেতে অনেক মজা হয়েছে। অনেকগুলো একসাথে করেছিলাম। বাট কারা কারা এইভাবে পটল আর কি বলে লাউয়ের খোসা ভাজি পছন্দ করেন আমাকে কমেন্টসে জানাতে পারেন।
দুপুরেই আমাদের ফিনিশ হয়ে গিয়েছে।
আর এটা ছিল হচ্ছে কই মাছ। কই মাছ আমার খুব একটা পছন্দ না, বাট খেতে পারি, খাই না যে সেটা না, যদিও কাটা থাকে। আর আমি একটা বোকামি করেছি, আমি এই সার্ভিং ডিশটায় বাড়ছিলাম, কিন্তু এটাতে আসলে ঝোল সহ আটবে না, লাস্টে আমি আর জায়গা করতে পারছিলাম না, পরে আমি একটা বোলে ঢেলে নিলাম। আর এই তো এর জন্য হচ্ছে ভিডিওটা ইয়া হলো, এই যে পরে আমি বোলে ঢেলে নিলাম, কারণ ওইটা স্পেসই ছিল না, আমি কোথায় ঝোল নিব। সো নিজে নিজে হাসছিলাম যে এতটা বোকা আমি, ঝোল করে রান্না করার পরও আমি এটা মানে সুন্দরের জন্য এটা সার্ভ করছিলাম। আচ্ছা যাই হোক, আর এখন টেবিলে আমি খাবার দিয়ে দিব। আর তারপরে আমি একটু মাছ ভর্তা করেছিলাম, পুঁটি মাছ মচমচা করে ভেজে সেটা ভর্তা করেছিলাম, সেটার ক্লিপস নেওয়া হয়নি। এই তো রান্না বান্না শেষ, সব কিছু শেষ। এখন আমি ট্রাই ট্রাই করি আর কি রান্নার পরে যে সব কিছু একটু গুছিয়ে রাখার। আর এগুলো আমি ধুবো না, কারণ হচ্ছে সন্ধ্যায় খালা আসবে, খালা এসে এগুলো ধুবে। আর যতটুকু হালকা পাতলা ইয়া হয়েছে, যেমন ঝুড়িগুলো তো আর যত এই ঝুড়ি এগুলা হালকা পাতলা মানে যেগুলা ময়লা হয়নি ওগুলো আমি একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। আসলে যতই গুছিয়ে গাছিয়ে রেখে কাজ করার ট্রাই করি, দেখা যায় ছোট দুইটা বাচ্চা নিয়ে কাজ করতে হয় তো দৌড়াদৌড়ি তাড়াহুড়া করতে যে অনেক সময় একটু এলোমেলো হয়েই যায়। বাট আমি ট্রাই করি যে একটু ঠিকঠাকভাবে রাখার, এই আর কি। ঘরটা একটু স্যাঁতসেঁতে বা ভিজা টাইপের থাকলে আমার ভালো লাগে না। সো আমি সিঙ্ক সহ এগুলো সবসময় একটু ড্রাই রাখার ট্রাই করি। যেমন রান্না শেষ, এখন আমরা জাস্ট দুপুরে খেয়ে মানে আর তো রান্নাঘরে কোনো কাজ নাই। এই যে আমার ছেলেকে লিখতে দিয়ে আসছিলাম, ও লিখে দেখাচ্ছে, ওর নাম লিখেছে ও, মাশাল্লাহ। সবাই দোয়া করবেন। আর আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর কোনো কিছু যদি সাজেশন দেওয়ার থাকে আমাকে বলতে পারেন, কোনো সমস্যা নাই। আমি জাস্ট এগুলো শখের বশে করি, আমার খুব ভালো লাগে। আর আরেকটু ইমপ্রুভ করে ভিডিও দেওয়ার ট্রাই করি, বাট সব সময় পেরে উঠি না। জাস্ট ভিডিও করে দিয়ে দেই, মানে অত এডিটও আমি ভালোভাবে পারি না, আর করার সময়ও পাই না। এই তো।